আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখন আছি জাকির ভাইয়ের কবুতর লফটে। তো আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের আপনার পাখি কালেকশন আছে বা কবুতরের কালেকশন আছে। তো এই ধরনের আমরা ভিডিও করব। আর আজকে কিন্তু কবুতর কিন্তু একদম পানির দামে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর কবুতরের পাশাপাশি কিন্তু এখানে আপনার বিভিন্ন ধরনের আপনার পাখি আছে, ভালো ভালো হাই কোয়ালিটির পাখি। যারা পাখি লাভার আছেন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের আপনার যে কোনো পাখি কিন্তু আপনার চাইলেই অনায়াসে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দামটাও কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার চমৎকার আপনার পাখি কালেকশন আছে। দেখেন চমৎকার চমৎকার পাখি আছে। তো এখানে দেখেন এই জোড়াটা কিন্তু অলরেডি আপনার একটা ডিম দিয়ে দিছে, একটা ডিম দিছে।
ডিম দিয়ে দিচ্ছি।
তো আপনারা যদি এই ধরনের পাখি সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আচ্ছা, আমি ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলাম। তো আপনার কাছে আজকে কি কি ধরনের পাখি আছে আর কবুতর আছে?
আমার এখানে পাখি হিউজ পরিমাণ, বলে শেষ করার মতো না।
আচ্ছা
বিদেশি যে বার্ডগুলো আছে, অর্থাৎ আপনি বাংলাদেশে থেকে যে ধরনের পাখি লালন পালন করতে চান, শুধু আমাকে কল দিবেন, আপনার বাসায় পাখি পৌঁছে যাবে ইনশাল্লাহ। যেই পাখি চান।
আচ্ছা, যেই পাখি চান।
আমার তিনটা খামার আছে অলরেডি পাখি, তিনটা খামার, এটা শুধু সেল সেন্টার।
আচ্ছা আচ্ছা, কি কি পাখি আপনার দামি পাখি আছে এগুলোর?
আমার এখানে দামি হচ্ছে আপনার মাকাও আছে, আর বিভিন্ন হাই মিউটেশনের লরি আর কুনুর গুলো আছে, যেগুলো আমি গতকালকে এক লাখ তিরিশ হাজার টাকা কুনুর সেল করছি, প্যাটাগোনিয়াম, যেটা বাংলাদেশে বড় বড় ব্রিডারদের কাছেও তেমন নাই।
আচ্ছা আচ্ছা
সো আমরা পাখির ভিডিও আসলে এখন করতেছি না, আমরা কবুতরের ভিডিও করতেছি। যেহেতু আমি কবুতরের বিজনেসটা ছেড়ে দিছি, এখন বাজার খুবই খারাপ কবুতরের, তো এইভাবে তো আসলে চলা যায় না। তো আজকে আমরা কবুতর দেখাবো, অল্প কিছু কবুতর আছে। আসলে ফ্রি দিলে তো মারামারি করবেন যে কার আগে কে নিবেন, তো ফ্রি দিলাম না, তবে দামটা এমন মিলে রাখবো একেবারে ফ্রির কাতারে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আজকে কালো বিউটি রানিং, ডিম বাচ্চা নিজে করে, মাত্র চার হাজার টাকা দাম, টপ কোয়ালিটি, আর কি বলবো।
চার হাজার টাকা। আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিক আছে, আমাদের ঠিকানা আমতলা কাঠগড়া আশুলিয়া সাভার। আর আরেকটা কথা বলবো দর্শক, আপনারা জানেন যে রাসেল ভাই দীর্ঘদিন যাবৎ ইউটিউবের সাথে জড়িত একজন পুরান লোক, আমাদের প্রিয় একজন লোক। তো ওনার চ্যানেলটা আসলে নষ্ট হয়ে গেছে আগের, তো যার ফলে কিন্তু উনি নতুন একটা চ্যানেল খুলছে। আপনারা আমার ভালোবাসার মানুষ যারা আছেন, কাস্টমার, রাসেল ভাইকে ভালোবাসেন, অবশ্যই আপনারা ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের চ্যানেলটির নাম হচ্ছে কবুতর ভালোবাসি রাসেল, কবুতর প্রেমী রাসেল, রাইট?
হ্যাঁ, কবুতর প্রেমী রাসেল।
সো আপনারা অবশ্যই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। চলুন আজকে দেখাবো পাখিগুলো।
আচ্ছা।
দর্শক, প্রথমে শুরু করতেছি খুবই সুন্দর এক জোড়া কবুতর দিয়ে। এটার নাম হচ্ছে গিয়ে আপনার বুদাপেস্ট না ভাই?
জি
আচ্ছা, জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না, এটা হচ্ছে বেবি, মূলত এটা ধরে দেখা হয় না, সম্ভবত তিন চার পরে আছে।
তিন চার পরে আছে, Pair confirm.
জি জি, pair confirm।
আচ্ছা, কত রাখবেন ভাই জাকির ভাই?
এটা পঁচিশশো টাকা পড়বে ফিক্সড,
পঁচিশশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
একদম। না, এটা আসলে এই কবুতরগুলো একটু রেয়ার, হ্যাঁ, হাই প্লেয়ার কবুতর তো, এটা আপনি যারা উড়াইতে ভালোবাসে তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো কারো যদি দর্শক পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো সাথেই থাকেন, আরো ভালো ভালো কবুতর দেখাবো ইনশাল্লাহ, কম দামি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার একজোড়া বিউটি, ব্ল্যাক বিউটি, গলাগুলা কিন্তু অনেক লম্বা, শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর পেটে কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিম বাচ্চা করা পেয়ার, এটা ডাকতেছে নর, পায়ের উপরটা মাদি।
আচ্ছা, বামে যেটা আছে এটা, আর ডান পাশেটা মাদি। আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার একদম।
মাত্র চার হাজার, একদম দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া আফসান গিজার রেসার কবুতর, হাই কোয়ালিটির রেসার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হারপে যেটা আছে ভাই এটা কি
হাড়ির উপর যেটা, এটা হচ্ছে নর।
নর, আর এই সাইডে যেটা আছে এটা মাদি। আচ্ছা, এখানে কি বাচ্চা আছে?
এটা বাচ্চা আছে, মানে একটা বাচ্চা আছে, হ্যাঁ, তো একটা বাচ্চা হইছে মইরা গেছে ভাই। কারণটা হলো কি, আমি ডিমটা উঠাই নাই তো, একসাথে বসাই নাই, একসাথে বসাইলে ছোট বড় হইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে যেভাবে ডিম পারছে ওইভাবে বাচ্চা তোলাতে একটা ছোট হয়েছে, তো ছোটটা খাবার পায় নাই।
হুম হুম হুম
তো এখানে একটা বাচ্চা আছে, যেভাবে আছে এইভাবে নিতে পারবেন, দুইটার পায়ে ট্যাগ আছে। আর এটা বিআরপিএফসি ক্লাবের ব্লাড লাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কত রাখবেন ভাই জোড়াটা?
এটা তো দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো, কিন্তু এত দামে তো আমরা এখন বেচবো না, যেহেতু বলছি কমে দিব, আজকে কমেই দিব।
হুম হুম আচ্ছা,
আজকে আপনার দর্শকদের জন্য এটা বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। তো আজকে কিন্তু পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা আফসান গিজের রেসার কবুতর একটা বাচ্চা সহকারে। কারো যদি পছন্দ হয় থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দুইটা দুইটা কবুতরের মার্কিং এবং দুইটার পায়ে ট্যাগ আছে ভাই, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির।
চমৎকার রেসার। আচ্ছা আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একজন আফসান গিজের রেসার কবুতর, বিশাল বড় সাইজের আর কোয়ালিটি ফুল কবুতর দেখতেই পাচ্ছেন। আর হারপে যেটা পয়সা আছে ওইটা কি?
ওটা নর,
ওইটা নর। আর সামনে যেটা আছে ওকে দিতেছে এটা মাদি।
এটা মাদি,
আর এখানে কি ডিম না বাচ্চা ভাই?
ওটা ডিম আছে ভাইয়া।
ডিম আছে না? আচ্ছা, নাই লাড়া দিলাম। তো এটা এটা কত রাখবেন ভাই?
এটা সেম প্রাইস, তারপরেও যেহেতু ওটা বাচ্চা আছে, এটা ডিম আছে, আপনি ডিম সহকারে নিয়ে যান, দুশো টাকা কম রাখবো, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। তো মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন একটা আফসান গিজার রেসার কবুতর, দুইটা ডিম আছে, আপনারা কিন্তু চাইলে ডিম সহ নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন। দাম কিন্তু একদম আঠারোশো টাকা। চমৎকার এক জোড়া কবুতর।
আর দুইটা কবুতর চোখ ভাই দেখেন, আগুন চোখ, একবারে সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, এই যে চোখ শেপ দেখেন, এটা হচ্ছে নরের, আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদির।
এখানে দেখতে পাচ্ছেন আরো একটা রেসার কবুতর, এটা হচ্ছে মিলি রেসার, একদম বিগ সাইজের দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা ডিম আছে, আগে ডিম দিবে না ভাই?
না ভাই, একটা ডিম ভেঙে গেছে, এটা এই ডিমটা জমে গেছে।
জমে গেছে না?
জি, একটা ডিম ভেঙে গেছিল।
আচ্ছা, সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি নর।
আর পিছনটা নর। আচ্ছা, এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা তো ভাই দাম চাইলে পঁচিশশো টাকা, কিন্তু আফসান গিরিজেল দিছি কমে, এটাও তো কমে দিতে হবে। এটা কিন্তু জনসন ব্লাডের কবুতর।
অবশ্যই অবশ্যই, জনসন ব্লাড লাইনের।
হ্যাঁ জি ভাই, কালার দেখেন সুপার মিলি।
আচ্ছা, দুইটা পায়ে দেখা যায় রিং লাগানো আছে, হ্যাঁ দুইটা ট্যাগ আছে।
ট্যাগ আছে, ট্যাগ আছে, হ্যাঁ ট্যাগ আছে। এই জোড়াটা আপনার দর্শকদের জন্য দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো, পনেরোশো টাকা।
যান আরো দুইশো ছেড়ে দিলাম, মাত্র পনেরোশো।
তো এই জোড়াটি কিন্তু দাম পড়বে দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। আর দেখতে থাকেন, সাথেই থাকেন, আরো ভালো ভালো কবুতর আছে, কম দামে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু বার চুইঠাল রেসার। মাশাআল্লাহ, এটা কিন্তু একদম বর্তমানে মার্কেটে এখন দাপিয়ে বেড়াইতেছে এই যে এই এগুলা পেয়ারগুলা। আর এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট কবুতর, ব্রিডিং করতে আছে ইনশাল্লাহ, রিসেন্টলি ডিম দিবে। এটা ডিম বাচ্চা করে নাই আগে, একবারে নতুন কবুতর।
আর বামে যেটা আছে এটা, আর ডান সাইডটা নর।
এটা মাদি নর।
আর এটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা তো আসলে এগুলো একটু রেয়ার, তো ব্লুবারের মধ্যে চুইটালটা কম পাওয়া যায়, তো রেয়ারের হিসাব আজকে করবো না, আজকে সবই কমে থাকবে।
হুম আচ্ছা,
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো। এক।
বা পুরা পুরা বাজার গ্যারান্টি, এই দামে আপনি চুইটাল রেসার কখনোই পাবেন না।
আচ্ছা, চুইঠাল রেসার কিন্তু পাইতেছেন মাত্র চোদ্দশো টাকা একদম। এখানে কিন্তু কোনো প্রকারের দামাদামি করা যাবে না। কোয়ালিটি ফুল কবুতর দেখেন, দুইটাই কিন্তু চুইঠাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি গ্যারান্টি। দেখতে পাচ্ছেন একজোড়া বাগদাদি, হোয়াইট কালার বাগদাদি, এটা কিন্তু একদম বিশাল বড় সাইজে। যারা এই গেটের খুবই সুন্দর একজোড়া বাগদাদি কবুতর নিতে চান তারা কিন্তু এই পেটি দেখতে পারেন। এখানে ডিম আছে ভাই না?
জি,
আচ্ছা, দুইটা ডিম,
এটাতে তিনটা ডিম দিছি, অন্য কবুতরের একটা ডিম দিছি আর ওদের দুইটা।
তিনটা ডিম দিচ্ছেন। আচ্ছা, ওদের দুইটা, আরেকটা আরেক জোড়া একটা।
হ্যাঁ, এটা মানে আমি আনছিলাম প্রথমে পোস্টারিং এর জন্য, তো এরা খুব ভালো পোস্টার করে, ঠিক আছে, অনেক বড় কবুতর, যারা পোস্টারের লেখা খোঁজেন তাদের জন্য বেস্ট হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আপনার দর্শকরা আর কয় টাকা দিব আমারে? মাত্র বারোশো টাকা যান, মাত্র বারোশো।
মাত্র বারোশো একদম ভাই।
ডিম শুদ্ধ দিয়ে দেবেন, ডেনিশের ডিম আছে, সাদা ডেনিশের ডিম আছে,
ড্যানিশের ডিম। ও আচ্ছা, হোয়াইট কালার ড্যানিশের একটা ডিম আছে, আর ওদের দুইটা ডিম আছে।
হোয়াইটের দুইটা, হোয়াইট ডেনিশের দুইটা ডিম আছে, আর ওদের একটা আছে, ওদের আরেকটা ডিম অন্য জায়গায় দিছি ভাই।
আচ্ছা, ওদের একটা। ও আচ্ছা আচ্ছা, তো মাত্র বারোশো।
আর তার মধ্যে কিন্তু হোয়াইট ডেনিশের ডিম আছে জমা দুইটা।
আচ্ছা আচ্ছা, আপনার কিন্তু যদি বাচ্চা ইনশাল্লাহ ফোটে, আপনার কিন্তু আহ বাচ্চাটা না হলেও আপনার বারোশো পনেরোশো টাকা এরকম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ তা তো অবশ্যই, আমরা ডেনিশটা সেল করে দিছি তো, ওইটার ডিমটা আর কি এখানে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন একটা, এগুলো কি কবুতর ভাই? এটা
এটা একটা হচ্ছে বাগদাদি সাদাটা নর, আর সামনে যেটা এটা হচ্ছে বারহমা মাদি, ইয়েলো কালার।
ইয়েলো কালার বারহুমা মাদি আর হোয়াইট কালার বাগদাদি।
জি জি,
আচ্ছা, এটা কি আপাতত জোড়া না আগের থেকে জোড়া ছিল?
এটা এটা আগের থেকে এই জোড়া।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা আসলে এই মাদিটার দাম আছিল এক হাজার টাকা ভাই, ঠিক আছে, সর্বনিম্ন গিয়ার দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আজকে এই মাদিটা এক হাজার, তো নটটা ফ্রি, পুরো জোড়াই এক হাজার।
হুম হুম পুরো জোড়াই এক হাজার।
হ্যাঁ
তো জোড়াটাই কিন্তু পাইতেছেন মাত্র এক হাজার টাকা, মাদির সাথে নর ফ্রি।
এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা আপনার দামাসিন, চেকার দামাসিন, এটা নর না মাদি ভাই?
এটা ভাইয়া ছয় পরে আছে, তো এটার কন্ডিশনে বোঝা যায় যে এইটটি পার্সেন্ট মাদি হবে।
আচ্ছা, এইটি পার্সেন্ট মাদি হবে।
জি, কারণ নর হইলে ডাকতো, হ্যাঁ, কিন্তু ও কিন্তু ডাকে টাকে না, খুবই শান্ত। আর এটা আপনার দামাসিনের বুট ঠোঁটের, হ্যাঁ, কালারটা দেখেন অনেক জোর।
মাশাআল্লাহ, কত রাখবেন?
এটা আসলে আমরা আশাবাদী মাদি হবে ইনশাল্লাহ।
হুম
এইটটি পার্সেন্ট যেখানে ওখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
আচ্ছা,
তো এটা এই মাদিটা ধরেন পনেরোশো টাকা দাম, হ্যাঁ, এটা আপনার দর্শকদের জন্য আজকে এটার দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম হুম আটশো টাকা। তো এই মাদিটার দাম পড়বে কিন্তু মাত্র আটশো টাকা, দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা শৌখিন কবুতর, সবজি কালারের শৌখিন, এটা নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া, রানে।
নর।
জি,
আচ্ছা, কত রাখবেন নরটা?
নরটা আপনার দর্শকরা আমাকে কত দিবে? পনেরোশো, দুই হাজার? আরে কিসের, আজকে আপনার দর্শকরা এটা নিবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, একবারে ফুটবল,
এক হাজার টাকা। তো এক হাজার টাকায় কিন্তু ফুটবল শৌখিন পাইতেছেন, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দেখেন কোয়ালিটি ফুল কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
একেবারে গোল।